আপনারা অনেকেই মনে করেন ফেসবুক আইডিতে ভিডিও আপলোড করব নাকি ফেসবুক পেজে ভিডিও আপলোড করব। আপনারা যখন ফেসবুক আইডির প্রফেশনাল মোড অন করেন তখন পেজের মতনই হয়ে যায় এবং আপনার ফেসবুক আইডিতে যে ফ্রেন্ডগুলো থাকে 5000, ওইগুলো সব ফলোয়ার হয়ে যায়। আর ফেসবুক পেজে আপনার একটি ফলোয়ার থেকে শুরু করে আপনার 5000 ফলোয়ার বানাইতে অনেকটাই কষ্ট হবে, ঠিক আছে, কিন্তু আপনারা ফেসবুক আইডিতে যখন ভিডিও আপলোড করেন 5000 ফলোয়ার অটোমেটিকলি হয়ে যায় ফ্রেন্ড থাকার কারণে। এরপরে আপনি যখন ভিডিও আপলোড করবেন তখন দেখবেন ভিউ এতটা হবে না, ভিউ কম হবে, কিন্তু ফলোয়ার আপনি সহজেই পেয়ে গেলেন। ভিউ হয় না তার কারণ হচ্ছে আপনি ধরে বেঁধে ফলোয়ার বানিয়ে নিলেন আপনার ফ্রেন্ডগুলোকে, তারা ভিডিও কম দেখবে, এটাই সঠিক। কিন্তু ফেসবুক পেজে যদি আপনি কষ্ট করে 5000 ফলোয়ার বানাইতে পারেন, সবগুলাই হবে অ্যাক্টিভ ফলোয়ার এবং ফেসবুক পেজে ভিডিও আপলোড করলে আপনার ফেসবুক পেজে অনেক ভিউ হবে ভিডিওতে। 5000 ফলোয়ার যদি আপনি ফেসবুক পেজে বানাইতে পারেন তাহলে অনেক ভিউ পাবেন। ফেসবুক আইডিতে যদি আপনার 5000 ফলোয়ার থাকে আর ফেসবুক পেজে যদি আপনার 1000 ফলোয়ার থাকে, তাহলেই আপনার ওই 5000-এর সমান ওই 1000-এই কাজ করবে। তাই আপনারা ফেসবুক পেজে ভিডিও আপলোড করার চেষ্টা করবেন। ফেসবুক পেজ তাড়াতাড়ি গ্রো করে এবং ভিডিওতে ভিউজও বেশি পাবেন। তাই যারা নতুন ভাবতেছেন ফেসবুক পেজে ভিডিও আপলোড করবেন না ফেসবুক আইডিতে ভিডিও আপলোড করবেন, তাদের জন্য এই ভিডিও। তারা ফেসবুক পেজে ভিডিও আপলোড করার চেষ্টা করবেন। আর যারা অলরেডি আইডিতে ছাড়তেছেন তাদের ভালো, আপনারা চালাইতে থাকেন, একসময় গ্রো করবে। আর নতুন যারা ভিডিও আপলোড করার চেষ্টা করবেন তারা পেজে ভিডিও আপলোড করার চেষ্টা করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।